জালিয়ানওয়ালাবাগ এবং বজবজের স্মৃতির উদ্দেশ্যে প্রায় এক হাজার নশো পঞ্চাশ কিলোমিটার পায়ে হেঁটে যাত্রা চলতি মাসের এগারোই ডিসেম্বর সকালে কলকাতার বজবজ থেকে পায়ে হেঁটে যাত্রা শুরু করেছেন অতীন হালদার। তিনি বজবজের বাসিন্দা। প্রায় চার মাস পায়ে হেঁটে প্রায় এক হাজার নশো পঞ্চাশ কিলোমিটার রাস্তা অতিক্রম করে পৌঁছবেন পাঞ্জাব শহরের জালিয়ানওয়ালাবাগে। আজ তিনি আসানসোলের কুলটিতে এসে পৌঁছেছেন। তার এই উদ্দেশ্যে টেক তার এই উদ্দেশ্যের বার্তা ওই দুটি ঘটনার স্মৃতি জনসাধারণের কাছে তুলে ধরা। বাইট অতীন হালদার।
বেরিয়েছি বজবজের কোমাগাতা মারু থেকে, আমি যাব পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগ।
কবে বেরিয়ে বেরিয়েছেন?
আমি বেরিয়েছি এগারো তারিখ সকাল পাঁচটায়,
এই মাসের এগারো তারিখ, এগারোই ডিসেম্বর।
এই এগারোই ডিসেম্বর।
আচ্ছা, আপনি যে যাবেন পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগ, কত কতদিন সময় লাগবে?
এটা আমার আমি চার মাসের টার্গেট করেছি, চার মাসের ভিতরে আমি জালিয়ানওয়ালাবাগ পৌঁছে যাব।
পায়ে হেঁটে?
পায়ে হেঁটে পদযাত্রা শুরু করে।
কি কারণে আপনি কি বার্তা দিতে চাইছেন মানুষকে?
আমি বর্তমানে আমার আপনারা জানেন যে জালিয়ানওয়ালাবাগে যে হত্যাকাণ্ড হয়েছিল উনিশশো উনিশ সালে তেরোই এপ্রিল, ঠিক সেম হত্যাকাণ্ড তার পাঁচ বছর আগে উনিশশো চোদ্দো সালে বজবজের কামাগাতা মারু নামক জায়গায় একইভাবে ব্রিটিশদের সঙ্গে শিখ সম্প্রদায়ের গুলি বিনিময় হয়ে বহু শিখ শহীদ হয়েছিলেন। তখন স্বাধীনত্ব স্বাধীনের স্বাধীনতা আন্দোলনের জন্য মানুষ মরিয়া হয়েছিল। পাঞ্জাব একটা শক্তিশালী রাজ্য ছিল। বাংলার যেরকম বিপ্লবীরা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, বুদ্ধি দিয়ে লড়াই করতেন, পাঞ্জাবের শক্তি দিয়ে বাংলার বুদ্ধি দিয়ে একটা নূতন দিগন্ত তৈরি করার ইতিহাস লক্ষ্য করে এগিয়ে গেছে। তারপরে অনেক স্বাধীনতা যোদ্ধা জীবন বলিদান দেওয়ার পরে ভারতবর্ষের স্বাধীনতা এসেছে উনিশশো সাতচল্লিশ সালে। উনিশশো বাহান্ন সালে তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু আমাদের এই বজবজের স্মৃতিসৌধটা উদ্বোধন করেছিলেন, যেখানে ওই হত্যাকাণ্ড ঘটেছিল। যেহেতু পাঁচ বছর আগে জালিয়ানওয়ালাবাগে হয়েছিল উনিশশো উনিশ সালে, বজবজে হয়েছিল উনিশশো চোদ্দো সালে, পাঁচ বছর আগে। এই ইতিহাসটা আমার ওখানকার একজন ঐতিহাসিক গবেষক ছিলেন, গণেশ ঘোষ ওনার নাম ছিলেন, উনি এটা নিয়ে লেখালেখি অনেক করে ভারত সরকারের কাছ থেকে স্বীকৃতি আদায় করেছিলেন যে বজবজের কামাগাতা মারু স্টেশন হোক, বজবজের নামটা কামাগাতা মারু হোক আগামীদের জন্য। হ্যাঁ, উনি সেইটা বাস্তবায়িত করতে পেরেছিলেন। তার এই স্মৃতিকে স্মরণে রেখে আমি এই যাত্রা শুরু করেছি।